নারায়ে তাকবীর, তালামিজে ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, আদর্শের সংগ্রাম, তালামিজে ইসলাম, নারায়ে তাকবীর।
ये दौर अपने बराहीम की तलाश में है, ये दौर अपने बराहीम की तलाश में है, सनम का दाग जहां ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। खुदी का सिर ला इलाहा इल्लल्लाह, खुदी है तेग फसा ला इलाहा इल्लल्लाह। ये नग़मा फसल गुलो लाल का नहीं पाबंद, ये नग़मा फसल गुलो लाल का नहीं पाबंद, बहार हो के ख़िज़ां ला इलाहा। ये माल दौलत दुनिया, ये रिश्ता वो पैवंद, ये माल दौलत दुनिया, ये रिश्ता वो पैवंद, बुतान মুগুমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
তুমি ধরো, আমার হাত কাঁপে। আমি তো
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনাদের কোনো ফরমায়েশ থাকলেও আমাকে বলবেন, আপনাদের পছন্দের কিছু যদি আমার কাছ থেকে শুনতে চান বলবেন, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তোমার মায়া সিন্দুর।
তেরা মেরা রিশতা কিয়া ইনশাআল্লাহ গাইব, যেহেতু আজকের এই মাহফিলটি কিন্তু নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং নাতের জন্য একটা খাস মাহফিল এটি।
যে
তেরা মেরা রিশতা কিয়া গাওয়া দরকার আছে, আমরা গাইব। তো অবশ্যই আজকের এই মঞ্চে বেশি বেশি করে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবে। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ভাই চমক উঠা আমকা।
নাবি উন নাবি।
এবার নালায় কলন্দর থেকে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।